আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আমি 2 দিনের কাজ কিভাবে একদিনে করি। এর মানে হচ্ছে গতকালকে আমি ছুটিতে ছিলাম, কাজ করি নাই, কালকের পার্সেলগুলো জমা রয়েছে অফিসে, আর আজকের যে পার্সেলগুলো আসবো এইগুলো তো একটু পরে আসতেছেই পার্সেল দিয়ে যাওয়ার জন্য। তার মানে হচ্ছে এখানে 2 দিনের পার্সেল হইব। এই 2 দিনের পার্সেল নিয়ে আমি একদিনে কিভাবে কাজ করি এই জিনিসটি হচ্ছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এই 2 দিনের পার্সেল একদিনে ডেলিভারি করতে কি আমার অনেক বেশি সময় লাগে নাকি রেগুলার যেই সময়টা লাগে ওইটাই লাগে, এই জিনিসটি দেখানোর চেষ্টা করব। আর তৃতীয়ত দেখাবো হচ্ছে 2 দিনের পার্সেল একদিনে ডেলিভারি করলে কি আমি একদিনের টাকাই পাবো না 2 দিনের টাকা পাবো, এই জিনিসগুলো হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কথা হচ্ছে এইটা, আপনি কি চাইলে 2 দিনের কাজ একদিনে করতে পারবেন কিনা কিংবা 3 দিনের কাজ একদিনে করতে পারবেন কিনা, এই জিনিসটা হচ্ছে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যদি আপনি কুরিয়ারের মধ্যে কাজ করতে ইচ্ছুক হন বা আপনার মনে চাই কুরিয়ারের মধ্যে কাজ করতে, এই জিনিসটি হচ্ছে আজকে দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে আমি যাইতেছি অফিসের মধ্যে, এখন বাজে 9:28। এইখান থেকে যাইতে আর 6-7 মিনিট লাগতে পারে অফিসে। আগে আমি অফিসে যাই আর পার্সেল আসার জন্য অপেক্ষা করি, পিক আপের গাড়ি দেখি কতক্ষণে আসে, তারপর আবার বেরোবো। এখন চলেন আগে অফিসে যাই। আমি তো হচ্ছে অফিসে আইসে পড়ছি, আর আসার সময় সম্পূর্ণ ব্যাগটা খালি নিয়ে আসছি, যেহেতু হচ্ছে গতকালকে আমি কাজ করি নাই, পার্সেল আমার কাছে থাকারও কথা না। আর আজকে হচ্ছে সম্পূর্ণ ব্যাগটা দেখি ভরে কিনা। বেশ কয়েকদিন যাবত হচ্ছে পার্সেল খুবই কম আসতেছে, এটার কারণ হচ্ছে আপনার আমি নিজেও জানি না। এটার কারণ জানলে তো হচ্ছে যে ওই কারণটা শেষ করে ফেলতাম আর পার্সেল বাইরে যেত। এখন দেখি কতগুলো পার্সেল আসে 2 দিনে, ওইগুলোই নিয়ে বের হওয়া লাগবো। আমি হচ্ছে আজকে যেই পরিমাণে পার্সেল ভাবছিলাম আসবো তার থেকে কম আসছে, মানে এই ব্যাগের মধ্যে জায়গা নিয়ে গেছে। আর এখানে হচ্ছে টোটাল একটা দুইটা তিনটা চারটা পার্সেল হচ্ছে রিটার্ন রাইখা নিছি। আর টোটাল আমি আমার অ্যাকাউন্টে পার্সেল ঢুকেছি কয়টা, দাঁড়ান, টোটাল আমার অ্যাকাউন্টে পার্সেল ঢুকেছি হচ্ছে 48টা, আনতে 45টা নিয়ে বেরোইতেছি, 2টা হোল্ড একটা রিটার্ন। এই 48টা পার্সেল থেকে হচ্ছে আজকে 2 দিনের এইখানে পার্সেল দেখবো যে কতগুলো হচ্ছে ডেলিভারি করতে পারি। আর আজকের ব্যাগটা হচ্ছে যে নতুন একটা ব্যাগ নিছি, এটা বেশ কয়েকদিন আগে 700, ওরে বাবারে এটার ওজন আজকে অনেক বেশি। এটা হচ্ছে আজকে থেকে বেশ কয়েকদিন আগে এই ব্যাগটা নিয়েছিলাম 780 টাকা দিয়া। আমাদের ব্যাগগুলো হচ্ছে কিনে নেওয়া লাগে, এর জন্য হচ্ছে যে নতুন ব্যাগ। এখন যাই প্রথম কাস্টমারের এনে আর রাইড করতে করতে হচ্ছে যে আপনাদের সাথে কথা বলি। প্রতিদিনের মতো বাইক তো বাইরে রাখা আছে। আজকের ব্যাগের ওজনটা হচ্ছে যে তুলনামূলক অনেক বেশি। আমি হচ্ছে আজকের পরিচিত কাস্টমার দিয়া শুরু করবো দিনটা, যাতে করে আমার পরবর্তী সময় ভালো যায়। যাতে পরিচিত কাস্টমার তো হচ্ছে রেগুলার নিব, ওইটা জানা কথাই। এখন দেখি নাই কিনা। যে নগুশি দাঁড়ায় থাকেন, কালকে নিলেন নাকি? কালকে না নিয়ে আসছিল।
আল্লাহ করে রাবের চলছি না।
কমিশন দিলে আছে লাভ আছে, আপনারা কইতো নেন 50 টাকা কমিশন নেন, অর্ডার দিয়ে দেন। এখন দেখি আরও পরিচিত কাস্টমারগুলারে দিব, যেগুলো পরিচিত আছে আর কি। এই কাস্টমারটা হচ্ছে ফোন দিয়েছিলাম, ফোন ধরে নাই, পেমেন্ট করা পার্সেল যদি দোকান খোলা থাকে তাহলে ইজিলি দিতে পারবো, আর না হলে আবার হচ্ছে কালকে নিয়ে আসা লাগবো। পেমেন্ট করা লাস্ট 71 নাম্বার কার আপনার না 98, আমি আর 71 বাই বেন আসছি, ঠিক আছে। আমার হচ্ছে সেম নাম থাকার কারণে লোকেশন বুঝতে হচ্ছে ভুল হয়ে গেছে আপনার কাস্টমারটা, তার মানে আবার দাঁড়ায় ফোন দেওয়া লাগবো। পেমেন্ট করা একটা পার্সেল তো, এখন কাস্টমারটা ফোন দিয়েছিলাম, ফোন ধরে না, এর জন্য চিন্তা করলাম কাস্টমার মেবি এইটা সেম নাম সেম লোকেশন ছিল, শুধু নামটা ভিন্ন। এখন এক জায়গায় দাঁড়ায় দেখি বেশ কয়েকটা পার্সেল আছে এখানে, এগুলারে ফোন দেই, তারপরে এগুলো আবার ডেলিভারি করবো। দেখি কতক্ষণ সময় লাগে ফোন দেওয়া ডেলিভারিগুলো কমপ্লিট করতে। এইখানের হচ্ছে সবগুলা কাস্টমার ডে ফোন দেওয়া প্রায় কমপ্লিট। আর ফোন দেওয়ার সময় দুইটা পার্সেল দিতে পারছিলাম দুই কাস্টমার ডে, যেটা সিফাত নামে ছিল ওইটাও নিয়ে গেছে আর সৌরভ নামে একটা ছিল ওইটা হচ্ছে কাস্টমার নিয়ে যাওয়ার পাশাপাশি 10 টাকা ট্রিপস দিয়ে গেছে। এখন মোটামুটি ভালোই ডেলিভারি হয়েছে 3টার মতো, আর 3-4টা রয়েছে, এগুলো ডেলিভারি করবো। এদিকে আশেপাশে এক জায়গায় দাঁড়ায় দুইটা কাস্টমারের দিকে আসার কথা। হ্যাঁ ভাই, একবারে মোড়ে দাঁড়ায় রয়েছি, কই আপনি? একবারে তিন রাস্তার মোড় দিতে, মানে এই যে ব্যাংকের মোড় আর কি।
আমি তো দাঁড়িয়ে আপনার লাগে বাড়তে গেছি।
আয়ান ভাইয়ের দোকান থেকে একটু সামনে আগান, ওই যে গেটটা যে দেখা যায় গেটের এনে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আপনি আমি খেয়াল করছিলাম দাঁড়ায় রয়েছেন, এখন ডাক দিই না, যদি আপনি না হয়ে থাকেন,
মানুষ দাঁড়াতে বলে মাল ভালো না, আমি এমনি দেখলাম এইবার।
না হলেও রিটার্ন করতে পারবেন, সমস্যা নাই, প্যাকেট ফেলাইতে পারতেন আর কি।
আমি তো রঙের ইয়া না, এটা তো রং করলে তো নষ্ট হয়ে যাবো না।
900
ঠিক আছে।
আমারে ফোন দেওয়া লাগবে, 20 টাকা ভাঙতে দেন যদি থাকে। এই কাছাকাছি হচ্ছে আরেকটা রয়ে গেছে, এইটা ডেলিভারি করতে পারলে আর দুইটা দেখলাম আমার উইন্সের মধ্যে রয়ে গেছে, এই দুইটা দিতে পারলে এই লোকেশনের কাজ শেষ। হ্যাঁ পার্সেল দিতে আপনার পাঠাইছে 540। ঠিক আছে কাকা, আজকের দিনটাই হচ্ছে লস। পেমেন্ট করা পার্সেল সকালে ফোন দিছিল নিবে, এখন আমি ফোন দিছি, বলতেছে আজকে নাকি উনি ব্যস্ত, কালকে ছাড়া নিতে পারবে না। এখন আরেকটা রয়ে গেছে এই বাজারের মধ্যেই, বাজারের একটা দিতে পারলে কয়টা ডেলিভারি হইব? 6টা ডেলিভারি, 8টা হচ্ছে অন হোল্ড। এখন এইটাকে ডেলিভারি করি। এইটা হচ্ছে কাস্টমারের বাসা, এখন ফোন দিয়ে দেখি এটা আসে কিনা। 1523 টাকা। এই পার্সেল হচ্ছে ডেলিভারি করার মাধ্যমে এইখানের কাজ সম্পূর্ণ শেষ। এইখান থেকে আগে বের হয়, তারপর আপনাদেরকে দেখাই বাজারে কয়টা পার্সেল ছিল আর কয়টা ডেলিভারি করতে পারছি। আজকে এই বাজারের অবস্থা আমার খুবই খারাপ গেছে। আগে এখান থেকে বের হই। আমার আগের দুইটা বাদে এইখানে ছিল টোটাল 12টা পার্সেল, এইখান থেকে হচ্ছে 6টা ডেলিভারি হয়েছে আর 6টা হচ্ছে অন হোল্ড, মানে হচ্ছে যে হোল্ড করা হয়েছে। এখন আরেকটা লোকেশনে যাইতেছি, দেখি কাস্টমার নেয় কিনা পার্সেল। এখানে আরেকজন রাইডার দাঁড়ায় আছে, দেওয়া যায়।
আমি তো কই দৌড় দিয়া পুকুরে যাবেন কেন? ওই যে সামনেটা হেলা কার এটা? হ্যাঁ আমারে তো না, ওই আমার তো হচ্ছে যে একবার ইট খোলা, ইট খোলা না ভাই, ভিতরে খোলা যেটার বলে ইটের ওটা। ও হ দে আইতে যাইতেছে, যাইতেলে কাছে এই লোকেশন, আমি তো দূরে ভাবছিলাম, এইখানে আগে পরে ঢুকি নাই। এটা হচ্ছে গ্রামীণ পরিবেশ, এই যে হাঁস টাস এদিকে, এইখানে না করলেও বেকু চালাইতেছে কো। ও পাইছি, ওই যে ওনার ওই পাশে দাঁড়ায় রয়েছে। গ্রামের ভিতরে হচ্ছে যে এইসব জিনিস পাইবেন একবার সব সময়। পার্সেল কার ভাই? তো বেকু আসলে একবার রাস্তা সোজাই করে দিতে নাই আইমু যেহেতু।
2 টাকা দেই কেমন তো?
2 টাকা লাগতো না ভাই, 2 টাকা আপনার পরিবর্তে অন্য কাস্টমারে দেখবেন দিয়ে দিছে। ঠিক আছে, আজকে প্রথমে নাইছি, এই চিনি না আর কি, আসছি ওই যে এই রাস্তার মোড় থেকে নিয়ে আসছে মানুষ যে। আচ্ছা নগরপাড়া বেরোম, রাস্তা ভালোইব। আচ্ছা কোন পাশেরটা? সামনে দিয়া ওই যে রাস্তা পাইছি। ও ভাই সাহেব, এইটা কোন জঙ্গলের ভিতর দিয়ে ঢুকলাম আমি? এই রাস্তা কোনো সময় আইনি আমি দিকে। যাক ব্যাপার না, নতুন একটা রাস্তা হচ্ছে চিনা গেলাম। ও ওই রাস্তারই শাখা রাস্তা, বা আমি ওই পাশেরটা দিয়ে ঢুকছিলাম, এই পাশেরটা দিয়ে আসছি। এখন আমার এখন হচ্ছে এক্সট্রা দুইটা লোকেশনে তিনটা পার্সেল আছে, এখন দেখি নেয় কিনা, যদি কাস্টমার নেয় তো ভালো। এইখানে একটা আছে, কাস্টমারকে ফোন দিব। এখন এটা আবার ফেসবুকের পার্সেল, দেখি কাস্টমার কি করে। আমি তো প্রথম থেকে এন দাঁড়ায় আছিলাম, আপনি তো বললেন সামনে আগাইতে,
ওই যে তাল গাছ মধ্যে আমি দাঁড়াইতে আমাদের বাড়ি।
এনে দাঁড়ায় ফোন দিছি, এবার বলছেন যে আরো সামনে।
আপনি খুলেন তো বাস স্ট্যান্ডটা দি।
এটা আপনারাই বলছে খুললা দেখে নিতেন, আমি সকালে মার্চেন্টের কল দিছিলাম।
হ্যাঁ, উনি আমার বলছে যে কয়দিন সেবন করতে পারবো।
ওইটা তো আপনি বলতে পারবেন, ওইটা তো আমি জানবো না। আমার শুধু দায়িত্ব ছিল পার্সেল পৌঁছে দেওয়া। এক পার্সেল ডেলিভারি করতে 17 মিনিট 23 সেকেন্ড গেছে। মানে ফেসবুকেরটা পার্সেল ডেলিভারি করা আসলে একটা ঝামেলার। এই পার্সেলটা কালকের আগের দিন আমি নিয়ে আসছি, 20 মিনিট লাগছে, একটা দোকানে দেওয়ার কথা ছিল। পার্সেলে 3 দিন করলাম, প্লাস 1 ঘন্টার মতো হয়ে যাবে। আর একটা লোকেশনে দুইটা পার্সেল আছে, এক্সট্রা লোকেশন, ওইখানে যাবো আর দেখি দুইটা পার্সেলই নাই কিনা, নিলে মোটামুটি 10টার মতো ডেলিভারি হইতে পারে। ও মানে আজকে কি দুই পার্সেল থেকে একটা নিতে পারবেন না, কালকে কি নিতে পারবেন তাহলে? ও মানে কালকে সকালে নিতে পারবেন না, বিকালে দিলে নিতে পারবেন না, হলে হচ্ছে একবারে পরশু দিন। কালকে তো তাহলে আপু আমি বিকেলে থাকবো না, মানে দুপুর টাইমে থাকবো আর কি, তাহলে কি পরশু দিন? আচ্ছা ও ভাই, আরও দুইটা পার্সেল হচ্ছে আজকে নিব না, লোকেশনে নাই, ঢাকা চলে গেছে কাস্টমার। আজকেই গেলে আমার সাথে মনে হইতাছে, গতকালকে তাহলে আবারও প্যারা নিয়ে কাজ করা লাগবো, মানে অন হলিডে অলরেডি চলে গেছে 10টার মতো। আজকে হচ্ছে এমন এমন জায়গায় পার্সেল ডেলিভারি করার জন্য যাওয়া লাগতেছে যেখানে আগে পরে কোনো সময় যাই নাই। এই যে একটা রাস্তা, এটা দিয়ে আমি আগে কোনো সময় যাই নাই। মেবি কাস্টমার দাঁড়ায় রয়েছে। কাকা পার্সেল নেওয়ার লাগে আপনারই কাছে? এদিকে আগে পরে আমি কোনো সময় ঢুকি নাই আর কি। হ্যাঁ চান্দারটেক ব্রিজে গেছি, প্লাস ওই দিক দিয়ে কলাপাতুয়া রোডে বেরিয়েছি, এদিকে কাস্টমার আয় নাই তো আমিও দেই নাই, মানে কেউ 267 টিয়া।
লেখা আছে।
নামটা এই রাস্তায় দিকে আইসে ব্রিজ।
দেখি নাই তাহলে আমি, তাই আমার ভুল আর কি। ঠিক আছে, এবার বরাবর এইখান থেকে বেরোনোর পর 100 মিটার সামনে আরেকটা পার্সেল আছে কাস্টমারের বাসা, ওইটা মানে অধিকাংশ পার্সেল আমি হোম ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, যেহেতু দারাজের হচ্ছে পার্সেল, আবার যেই কাস্টমারের ট্যাক্সটা একটা লোকেশনে ওইটা আবার দেই না। এটা হচ্ছে যে সব রাইডাররাই বুঝে, এক্সট্রা লোকেশনে দেওয়াটা সম্ভব হয় না। আরেকটা আছে ওইটা দেই, দেওয়ার পরে অন্য আরেকটা বড় লোকেশনে বের হয়ে যাবো। মানে আজকে স্কুল, মানে বলতেছি আজকে স্কুল আছেন কিন্তু সাথে টাকা নাই আর কি।
কি আসবেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি তো আর জানি না আজকে যে আসবো, টাকা নিয়ে আসি নাই।
ও আচ্ছা, তাহলে কি কালকে নিয়ে আসতাম?
হ্যাঁ, কালকে নিয়ে আসেন, আমি টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে আমি এসে কল দিই মনে। আল্লাহ, আজকে হচ্ছে বললাম না দিনের শুরুটা ভাবছিলাম যে আমি ভালোভাবে শুরু করছি, মানে প্রথম কাস্টমারটারে পার্সেল দিয়া যেহেতু পরিচিতটারে দিছিলাম, কিন্তু না, আজকে সব কাস্টমার লোকেশনে নাই, নাই তো হচ্ছে আপনার এলাকায় নাই। কালকেও না দেখছিলাম 2-3টা না দিয়ে গেছে আপনারে, মানে 3 3 6 আজকে 1 7, আরও 3টা রয়ে গেছে, 3 2টা
ওই তো শিফট কইরা দিছে দেখলাম।
শিফট করছে। এখন আমগো হাবে এসে পৌঁছায়নি, আমগো হাবে আসলে আজকে যে নিয়ে পড়তাম, আমার জন্য ভালো ছিল, আজকে নিয়ে বললে একবার 3টে দিয়ে দিতাম গা। হ্যাঁ কালকে আসতে পারে, যেহেতু শিফট হয়েছে 185টা, শিফট না হয়েছে তাহলে কালকে আসতে পারে। ঠিক আছে, আজকে হচ্ছে কপাল খারাপ, যেগুলো রেগুলার কাস্টমার এগুলো হচ্ছে নিতেছে না পার্সেল, কি আর করার। এখন আরও 3টা পার্সেল মেবি আছে ওইখানে, এই 3টা দেখি নেয় কিনা, যদি নেয় তাহলে এই 3টা ডেলিভারি করব, আর এই 3টা ডেলিভারি করার পর অন্য আরও কোনো লোকেশনে চলে যাব। আপনার লোকেশন হচ্ছে কুষ্টিয়া, লোকেশনও ঠিক নেই। আচ্ছা ঠিক আছে তাহলে ভাইয়া লোকেশন আপনারা যদি দারাজ থেকে ফোন দেয় বা অফিস থেকে ফোন দেয় বইলা দেন যে কিছু অর্ডার করেন নাই, তাহলে হচ্ছে এটা অটোমেটিক্যালি রিটার্ন হয়ে যাবে। ঠিক আছে ভাইয়া। ভাই আজকে আমার সাথে কি হইতেছে বুঝতেছি না, কাস্টমারকে কল দিছি, কাস্টমার বলে কোনো অর্ডার করে নাই, লোকেশন নাকি কুষ্টিয়া, আমি আছি ঢাকা গাজীপুরে। হাই রে ঝামেলা রে। আর 3টা পার্সেল আছে এখানে দাঁড়ায় ফোন দিয়ে লাই, যাতে করে যাইয়া ঝামেলা না করা লাগে।
আপনি যে নম্বরটিতে কল করেছেন তা এই মুহূর্তে ব্যস্ত আছে।
দেখেন কি একটা অবস্থা, পেমেন্ট করা পার্সেল, এটা হচ্ছে ফোন ধরতেছে না। এইখানের 8টা কাস্টমার থেকে 3টা 4টা তো নেই নাই, আর একটা কাস্টমার ফোন ধরছে, তা হচ্ছে একবারে বাসায় যাওয়া লাগবে, একবারে বাসায় ঢুকে গেলাম। জি আচ্ছা দাঁড়ান আসতেছি, 3-4 মিনিট। আনিসুর ভাই একটা ধরেন 535,
অবশ্যই ফোন দিয়া বাড়লে বাড়ে 10-20 মিনিট লাগবে সর্বোচ্চ লাগলে।
1 2 3, আর পাইবেন কত 10টিয়া। আর একটা পার্সেল রয়েছে, এইটা ডেলিভারি করব, করার পরে টাটা বাই বাই এই লোকেশনে কমু। কি লেখা না এই লোকেশনের সব কাস্টমারের হচ্ছে ঝামেলা, এই যে এনে 2টা অর্ডার করছে, একটা নিচে একটা রিটার্ন। এখন একটা পার্সেল পেমেন্ট করা আছে, এর জন্য এটা মেবি নিতেছে, ফোন দিছি, এখন যদি এটা নেয় তাহলে দিয়া অন্য লোকেশনের দিকে রওনা দিব। মিয়া মাছ বড় মাছ লইছেন মনে হয়, এর লেগে দেরি হয়েছে বেশি। ওটিপি দেন, ওটিপি গেছে,
কত এটা?
পেমেন্ট করা এর লেগে তো ওটিপি লাগবো।
তুমি দেখো কত?
2364। রোদ্রে দেন না, না চোখ নষ্ট হয়ে গেছে, বয়স তো কম হয়েছে না। ধরেন ভাই, বহুদিন পর অর্ডার দিছেন, কয় মাস হইব? 4-5 মাস, 6 মাসই তো না। যদি কোনোভাবে কোনো কপাল খারাপে যদি খারাপ হয় এইবার, আর দেখবো যে জীবন অর্ডার দিতেন না। মাত্র 12টা পার্সেল ডেলিভারি হয়েছে এই দুই লোকেশন কাজ কইরা। 2 ঘন্টা সময় অলরেডি চলে গেছে। বেরোইছিলাম 12টায়, লোকেশনে আসছিলাম 12টা 15-য়, এখন বাজে 1টা 47। 2 ঘন্টা লাগেই গেছে। আর বেশ কিছু পার্সেল রয়ে গেছে, বেশ কিছু না অনেকগুলোই পার্সেল রয়ে গেছে। এগুলো দেখি নাই কি না। এই লোকেশনের কাজ শেষ, এখন অন্য আরও বাকি লোকেশনেরগুলা রয়ে গেছে। ওই লোকেশনের কাজ হচ্ছে শেষ করে ভিন্ন একটা লোকেশন আসছি কাস্টমারদের পার্সেল দেওয়ার জন্য। হ্যাঁ ভাই আয়েন, নিচে আয়েন। বুঝি নাই কি কইছেন।
আর কাম শেষ করে এটা হ্যাঁ লয়ে যেতে পারে, এটা নয় থাকবো দেখ।
উত্তরি এটি তো মনে হয়। ধরেন ভাই ভাইচা ওজনের গুলো খালি অর্ডার দেন। 1546
সব মিলে ওকে দেওয়া লাগবো।
মানে
ওয়ান নাকি বিকালে দেব না।
তাহলে বিকালে 6টার আগে মারিয়া দিয়েন নাকি? বেশ ক্লোজ তো দিন ছোট না।
এটা তুই 82 তুই 82 তুই 82 না 84।
হ্যাঁ 82 মিয়া, যেটা আগে পরে ফোন দেন। আচ্ছা তাহলে যাইলাম, মাইরা দেন, খরচ দিয়ে দেন। কিন্তু আমি এখানে আসার আগে থেকে জানতাম যে কাস্টমার এখন টাকা পাঠাইতে পারবো না। উনি হচ্ছে আমি যতদিন পার্সেল দিছি এর মধ্যে বেশিরভাগ দিনই হচ্ছে বিকাশে খরচ দিয়ে টাকা পাঠাই দিছি। উনি মানে কাজ করে তো কাজের মধ্যে টাকা নিয়ে আসে না, উনি যেইখানে থাকে ওইখানে পার্সেল দেওয়া লাগে, পরবর্তীতে বাসায় যাইয়া বা কোনো বাজারে যাইয়া টাকা পাঠাই দেয়। এটা আমি জানতাম, এর জন্য আর টাকা নিয়ে এত ঝামেলা করি নেই বা টাকা চাই নেই। এখন এক লোকেশনে 3টা পার্সেল আছে, যদি নেয় তো ভালো, না নিলে আমার তো কিছু করার নাই। এখন পরবর্তীটার এখানেই যাই, দেখি কি করে কাস্টমার। আজকের দিনটা হচ্ছে পুরো একবারে লসে গেছে, প্রতিটা লোকেশন হচ্ছে একই অবস্থা। এইখানে 3টা পার্সেল ছিল, 2টা নিতেছে, একটা নিবে না, রিটার্ন। এইখানে একটা আছে দাঁড়ানোর জন্য বলছে, দেখি কাস্টমার।
বড় অর্ডার কি ইয়াতে আইনি গাড়ি দেইব।
আমগো গাড়ি দিয়ে না, স্টেড ফাস্ট কুরিয়ার বা পাঠাও দিয়ে পাঠায়, সবচেয়ে বেশি স্টেড ফাস্ট দিয়ে পাঠায় আর কি। আগে আমগরে দিয়ে পাঠাইতো, কিন্তু আমগরে দিয়ে পাঠাইলে আপনার মাঝখানটা টাকা দিতে হয় না, টাকা দেয় না। টাকা না দিলে তো আর কোম্পানি ডেলিভারি করবো না। 444 0188। টাকা আসছে ভাইয়া। ও ভাই সাব, ক্যাশ আউট চার্জ সহ দিয়ে দিছে 444 টাকায় 10 টাকা ক্যাশ আউট চার্জ আসার কথা, উনি হচ্ছে 460 দিয়ে দিছে, মানে 6 টাকা এক্সট্রা বেনিফিট। আরেকটা আছে এদিকে, এটা দিতে পারলে এখানের কাজও শেষ। যাইতে যাইতে মাত্র ঢুকাইছেন। হ্যাঁ তো যাইলে নিলে কয় ঘন্টায়, সাইকেল না ছিল আগে পরে ভালোই চাই পড়ছি, খারে থাকলে 15-20 মিনিট লাগাই দিলেন রে। ধরেন আপনার আমানত।
আমার না তুই তো কালকের আগের দিন টিয়া দিয়ে রাখছেন। হ্যাঁ, তা আপনার তাই নেই, তাহলে আরও আইসে প্রোডাক্ট না। এখন যে পার্সেলটা দিয়েছিলাম এটা আজকে দেখে আরও 2 দিন আগে কাস্টমার হচ্ছে আমার বিকাশে টাকা দিয়ে রাখছিল। আমি এই লোকেশনে আসি নাই, আর কালকেও তো আসতেই পারিনি যেহেতু ছুটিতে ছিলাম, এর জন্য আজকে দিয়ে যাইলাম। কাস্টমার এখন মোটামুটি রিসিভ করে নিছে। এখানে আরেকটা এখন পর্যন্ত ডেলিভারি আপডেট হচ্ছে 14টা, আর 2টা দিয়ে আসছিলাম, বুঝে টাকা পাইনি, এটা যেটা সন্ধ্যায় দিব। মোট হচ্ছে তাহলে 16টা ডেলিভারি হয়েছে, 2 ঘন্টা প্রায় 3 মিনিট কম। এখন আর হচ্ছে যে আমার কাছে 16টা পার্সেল আছে, দেখি এই 16টা দেখে কয়টা নেয়।
যান গা, ওটা ভালো থাকবে তো, ঠিক আছে?
চেষ্টা করতেছি।
এইটা একটু চেঞ্জ করে দিলে ভালো হইতো। 1000 টাকা নোট তো, এটা তো আমি চালাইতে পারবো না, আমার ব্যাংকে দিলে নিব না ডাইরেক্ট।
নাই আর না, এটাই আছে, নিলে নেন, না নিলে চলে যান, আমার কাছে আর টাকা নাই।
তাহলে কি কালকে কি আমি নিয়ে আসবো না একবারে রিটার্ন করে দিম ভাইয়া?
হ্যাঁ,
কালকে কি নিয়ে আসবো না একবারে রিটার্ন করে দিম?
চালাই তারপরে
আচ্ছা, যেহেতু এটা আমি চালাইতে পারবো না ভাই, আমার নিয়ে তো লাভ নেই। ঠিক আছে।
বস তাহলে একটু দেখেন আমি
আর যদি বলেন আমার বাসা হচ্ছে শাওরাইত বাজার, যদি না চলে তাহলে হচ্ছে যে আইনা দিয়ে যাবো, এতটুকু যদি ইনশিওর করেন তাহলে।
দিয়ে যাই।
এইখানে উনি
আমি তো এটিএম বুথকে নিচ্ছি, আমি খেয়াল করি না টাকাটা। হ্যাঁ,
না চলে আপনি কথা বলছেন নাই
হ্যাঁ বলেনি তো, আমি সারাদিনে কাজ করে পাবো ধরেন 500-600 টাকা।
এটিএম বুথকে খেয়াল করি নাই।
এখানে উনি
ঠিক আছে, তাহলে এটা আমি নিয়ে গেলাম, যদি না চলে তাহলে নিয়ে মনে আমার বাসা কাছেই আর কি।
ওনার বাড়ির আগে যে বাবু সাখাওয়াত
1000 টাকার নোট এটা ছিঁড়া দেখে নিছি, এখন কোন বেজালে জানি পড়ি আল্লাহ জানে। এখন দেখি এটা চলে কিনা, না চললে কাস্টমার হচ্ছে যে আইন আবার দিয়ে যাওয়া লাগবো। পরবর্তী কাস্টমার বারবার ফোন দিতেছে, রাস্তা দাঁড়ায় রয়েছে, আমি ওনার জন্য লেট করছি, তো লেট না করলে কাস্টমার এখানে এতক্ষণে যাইতাম, এই কাস্টমার এখানে যত তাড়াতাড়ি সম্ভব যাওয়া লাগবো আর কি। আমার কই ওই না আজকে মজা লাগতেছে না, পার্সেল নেয় না।
এগুলো ব্যাপার প্রায় তো মনে করো মান আসলে কমাই আজকাল, আবার যে আজকাল পাঠাও তো করে দেয়।
হ্যাঁ মানে সব কুরিয়ারই আছে ভাই, 647। কয় মিনিট দাঁড়ায় ছিল? 15 মিনিট। আর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচ, সাতটা পার্সেল রয়ে গেছে, এগুলো ডেলিভারি করা লাগবে আজকে। এক তো রোদ, তার উপরে পার্সেল নিতেছে না, মেজাজ মজাজ হচ্ছে বিগড়ে যাইতেছে। যারে ফোন দিতেছি ঝামেলা করতেছে, কাস্টমার তো ছিঁড়ে টাকা দিয়া আমার ধরাই দিছে, আমার না নিয়া ছাড়া উপায়ও নাই। এখন এটা না নিলে আবার ডেলিভারি হইব না ফেসবুকের পার্সেল। এই ভিডিওটা হচ্ছে যে আমি পার্সোনালি আমাদের অফিসে পাঠামু, যে ফেসবুকের পার্সেলগুলা কাস্টমার কী রকমের ঝামেলা করে, এটার জন্য। এখন বাদ বাকি যেগুলো আছে এগুলো দেখি কাস্টমার নেয় কিনা। এই মোড় বাজারে হচ্ছে দোকানের মধ্যে একটা পার্সেল আছে, দেখি। কাকা ইসমাইল ভাই কি কোনো পার্সেল রাখার কথা কইছে?
এটা রাখেন ভাইয়ের পার্সেল আর কি, ইসমাইল ভাইয়ের নিজের পার্সেল এটা। আজকে হচ্ছে আমার মাথা উলট পালট হয়ে গেছে, 2 দিনের কাজ একদিনে করে, তার উপর আবার গাড়ি লেডে আসছে, কাস্টমার লোকেশনে নাই, সব ধরনের প্যারা হচ্ছে একদিনে নিয়ে আমার মাথা হচ্ছে আজকে উলট পালট হয়ে গেছে। পার্সেল কয়টা দিছি, কোন জায়গায় দিছি, কোনটা ডেলিভারি এখনও আপডেট করছি, কোনোটাই বলতে পারতেছি না। এটা হচ্ছে এইখানের একটা পার্সেল এক্সট্রা লোকেশনের দেওয়ার পরে এক জায়গায় দাঁড়ায়া তারপরে এগুলো আবার ডেলিভারি সবগুলো করবো, যেটি যেটি এখনও ডেলিভারি করিনি, করার পরে বলতে পারবো কতগুলো ডেলিভারি হয়েছে। তারপরে আরও বেশ কিছু পার্সেল রয়ে গেছে, দেখি। কাকাই তারা তদন্ত করতেছে, কয় কেন অর্ডার দিলেন না?
এই রাস্তায় আমরা ঢুকলে
আপনি তো আর কোন নাই, আপনি সেগুনতলা বাজার লেখছেন, বাজার কইছেন, এখন ভিতরে গেলে আমি দিয়ে আসতাম, সমস্যা ছিল না তো। 210 টাকা মাত্র। আগে না একবার পার্সেল আনছিলেন, আমার তো মনে হইতাছে চোখ সুন্দর ব্রিজতে।
তোর নাম ওই খারুল আলম দি স্যার।
না নুসরাত আলো, নুসরাত দেয়া, নুসরাত।
ওই।
মাইয়া জ্বালায় লাগে।
চাচাইগুলো হচ্ছে মজার লোক হইও, এইখান থেকে দৌড় পেরে হচ্ছে ওই পাশে গেছে গা পার্সেল দেওয়ার জন্য, যে কে অর্ডার দিছে। গ্রামের মধ্যে হচ্ছে এই জিনিসগুলো প্রায় সময় আমি পাই, মানে পার্সেল ডেলিভারি করতে গেলাম একজনের, চারপাশ দিয়ে হচ্ছে যে গোল মিটিং এর মতো বসে যায়, মানে মনে হয় যে কি যেন নিয়ে বসছি। অনেকে আবার জিজ্ঞাসা করে বয় যে ভাই এই জিনিসটা কি পাওয়া যায়, ওই জিনিসটা কি আপনি আমার অনেক দিতে পারবেন? মানে এই জিনিসটা হচ্ছে যে আমি অনেক এনজয় করি। এখন আরও রয়েছে বেশ কয়েকটা পার্সেল। আজকে তো হচ্ছে সারাদিন না খাইয়েই কাজ করতেছি। সকালে যে খাইয়ে বের হয়েছিলাম, এখন প্রায় 3টা বাজেই তো মনে হয় গেছে, 2টা 42, মানে 3টা বাজেই প্রায়। খাবার দাবার না খাইয়েই কাজ করতেছি। আর 4-5টা পার্সেল আছে, এটি দেওয়ার পরে একবারে হচ্ছে বাসায় গিয়ে খাওয়া দাওয়া করুন। এখন দেখি পরবর্তী কাস্টমারকে পার্সেল নেয়। এখন আসছি পরে একটা জিনিস মনে হয়েছে যে পার্সেল যে একটা রিটার্ন নিয়েছিলাম, টাকা কি আসছিল?
হ
এটি আমি জিগামো, এর আগে একবার মনে হয়েছিল, পরে আবার ভুলে গেছিলাম
শোনো তুমি। হ্যাঁ কি করেন, কি করছেন? রাস্তা ভাঙছেন করে? এটা তো ছোট দিছে আমার, এই ধরো
যে কি
এটা তো আমি মোম বানাই, এটা তো একের ছোট, 200 টাকা কিনে লো।
200 টাকা না, খালি 290 টাকা। হ্যাঁ, দেখি এটা কি যদি রিটার্ন করে তাহলে জানাইও। টাকা তো আইবো, এটা 4-5 দিন 6 দিন লাগতে পারে, এতটুকু বলতে পারবো
তুমি কি আজকে দিলে আজকে রিটার্ন নিতে না?
না। আজকেরটা দেওয়া যায় না, একদিন পরে দেওয়া লাগে আর কি। এইটা হচ্ছে আমার ক্লাসমেট, এর জন্য হচ্ছে কাস্টমার দেওয়া তুমি আপনি যেমনি পারতাছি এমনি বলতাছিলাম। আর পার্সেলটা পছন্দ নাই, তা হচ্ছে এটা দিয়া দিয়েছি যেহেতু পরিচিত লোক। আর এইখানে দুইটা পার্সেল আছে, এইখানে দুইটা পার্সেল দিতে পারলে আজকের মতো কাজ শেষ হয়ে যাব। দেখি দুইটা পার্সেল দিতে আর কতক্ষণ সময় লাগে। আজকে পুরোপুরি হচ্ছে অবস্থা খারাপ হয়ে গেছে আমার কাজ করে এই রোদ্রের মধ্যে। একে কে জানে আপনি বয়ে থাকবেন, আগে পরে আমি 15-20 মিনিট বয়ে থাকি।
আজকে বসায় রাখছেন না?
এটা কি আমি ইচ্ছা করে বসে রাখছি? আমি তো কইলাম ওই 15 মিনিট আপনি আয়া পড়ছেন আগে আর কি, বা খাইতে বেরিয়েছেন, অন্য কোনো দরকারে বেরিয়েছেন।
আরে না, আপনার জন্য এলাম।
নেন এই একটাই এনে পরে কাজ শেষ। দাঁড়ান, এই মালটা এইটা থেকে এটা পর্যন্ত 80,000 টাকা, 80,000।
এই মালটা কত স্যার? কত?
এই শখের জিনিস ভাই, শখের জিনিস যদি কি নামে ও ইচ্ছামি করতেছেন মিয়া, মজা লন মিয়া।
ব্লগিং করতেছেন নাকি?
27 না ভাইয়া?
হুম।
ধরেন এইটি হচ্ছে আজকের লাস্ট পার্সেল।
আপনার বাগিনা কইয়া ডাক দিছে, পাগল বানাই লাইছে।
পেন্সিল
পেন্সিল অর্ডার দিতাম, আমি তো বাজার থেকে কিনা দিমু
অভ্যাস হয়ে গেছে তো দারাজতে অর্ডার দিয়া।
না, হ্যাঁ সহ্য হইতাছে না।
বাজার দিয়ে কিনলে মাত্র 10 মিনিট, আর দারাজতে আনলে 2 দিন।
হ্যাঁ অনে আমি ইয়ে বানাই।
এইখানের 3টা পার্সেল থেকে 3টা পার্সেলই সফলভাবে ডেলিভারি হয়েছে। আর এই 3টা আমি একসাথে আপনাদেরকে আপডেট করে দেখাবো, আর দেখাবো যে আজকে সব মিলায় হচ্ছে কত টাকা ইনকাম করলাম, কত ঘন্টা কাজ করছি, আর কতগুলো হচ্ছে পয়েন্ট স্টকে রয়ে গেছে রে। এই 3টা পার্সেল হচ্ছে আমি আগে ডেলিভারি আপডেট দেখাই, তারপর আপনাদেরকে বলতেছি আজকে কত ঘন্টা কাজ করতে সময় লাগলো। 18টা আগেদের ডেলিভারি, 2টা রিটার্ন, 28টা অন হোল্ড, একটা ডেলিভারি, তারপর হচ্ছে 2টা, এই হলো 3টা। এখন বাজে হচ্ছে যে 3টা বরাবর, একবারে এক বেশিও না কমও না। আর ডেলিভারি হচ্ছে যে 21টার মতো, পয়েন্ট টাকা রয়ে গেছে 25টা, মানে হচ্ছে আজকে আমার যেগুলো নিয়ে বেরোইছি তার থেকে বেশি হচ্ছে যে রয়ে গেছে। আর আজকে ইনকাম কত দেখাই আপনাদের, যেহেতু হচ্ছে 21টা, আজকে এবারে যে 30 টাকা করে দিলাম 630, আর হচ্ছে যে 250, 880 টাকা। আজকে হচ্ছে সব মিলাই 21টা পার্সেল ডেলিভারি হয়েছে। কাজ করতে সময় লাগছে 3 ঘন্টা, একবারে 12টায় বেরোইছি, 1টা 2টা 3টা, 3 ঘন্টার মতো। খাওয়া দাওয়া মাঝখানটা করি নাই, এর জন্য সময় বেশি লাগে নাই। আর 21টা পার্সেল ডেলিভারি করে সব মিলাই ইনকাম হচ্ছে 880 টাকার মতো। আমি এবারে যে 30 টাকা করে ধরছি, যেটা হচ্ছে যে যেহেতু আমি গত 2 দিন কাজ করি নাই, দু একদিন বেশির পার্সেল ছিল। আজকের মতো তো হচ্ছে যে আমি বাসায় এসেই পড়ছি, আর কাজও শেষ আজকের মতো। তাহলে হচ্ছে যে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর দেওয়া হইতাছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চিল করবেন। চিল ব্রো।